ভুলেই গেল।
মনে হচ্ছে আদির বিয়ে হচ্ছে, তাই না আদি?
হুম, এতটা দিও না।
এভরিওয়ান, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো সকালবেলায় কাজ কাম সেরে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এই যে এখন পুজো দেব। তো ঠাকুর ঘর এখনও মোছা হয়নি, ঠাকুর ঘরটা মুছবো, তারপরে পুজোর বাসনগুলো মাজবো, তারপরে ওই যে আমাদের মা দেখো, ওই যে মায়ের ঘুম ভেঙে গেছে অনেকক্ষণ আগেই। তো এখন পুজোর বাসন টাসন মেজে নেবো। আর আজকে পুজোটা একটু স্পেশাল, একটু অন্যভাবে হবে, তার কারণ আজকে আমার ছেলের জন্মদিন আর মেয়েরও আছে, কারণ ওর জন্মদিন মঙ্গলবারে ছিল। তো সেদিনকে আমরা বাড়ি ছিলাম না, বড় মার কাছে গেছিলাম। তো শুধু পায়েস বানিয়ে দিয়েছি, আর কিছুই করা হয়নি। তো আজকেও বেশি কিছু করব না, নর্মাল পাঁচ তরকারি ভাত রান্না করে দেবো। আর পায়েসটা তো মেন, তো পায়েসটা আগে রান্না করে আগে মাকে ভোগ দেবো, তারপরে সেই পায়েসটাই প্রসাদ হিসাবে ওরা খাবে। তো চলো, অনেক কাজকাম আছে আজকে। তো তোমরা সকলে ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন মানুষের মতো মানুষ হতে পারে আর যেন জীবন অনেক বড় হতে পারে। সবাই ওদেরকে একটু মন ভরে আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করো। তো চলো এখন ঘরটারগুলো মুছে নিয়ে আগে, যেহেতু বাসি ঘর রয়েছে, ঘরটারগুলো মুছবো, মুছে একবারে যখন পায়েস বানাবো আবার তখন তোমাদের সাথে কথা হবে।
দেখতে পাচ্ছ
আচ্ছা, দুইজন বার্থডে গার্ল আর বার্থডে বয়, এই যে একজনের তীর ধনুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে,
আচ্ছা, আমি বানিয়েছি গাদা দিয়ে।
এই যে বানিয়েছে গাড়া দিয়ে তীর ধনুক বানিয়েছে। তো কিছু বলার আছে? তো বল।
বলা আছে, সবাই আমাকে ভালো লেখো, আশীর্বাদ দিও যে আমি পড়াশোনা ভালো করে করতে পারি।
হ্যাঁ বল, সবাই আমাকে আশীর্বাদ করো তোমরা।
হুম, সবাই আশীর্বাদ করো। তুই আসলে কি?
ঘরটার এই যে মুছিয়ে পরিষ্কার করে সব গুছিয়ে নিয়েছি। আর এই যে মায়ের মুখটা মুছিয়ে সিঁদুর পরিয়ে পুরো পরিষ্কার করে দিয়েছি, ওইদিকে মা লক্ষ্মীকেও দিয়েছি। তো এখন আগে পায়েসটা রেঁধে নেব। এদিকে পায়েস বসিয়েও দিয়েছি, দুধ জাল বসিয়ে দিয়েছি। তো আগে পায়েসটা করে নিই, তারপরে মাকে ভোগ দেবো। তো চলো আগে পায়েসটা বানিয়ে নিই।
তো দেখো গাইজ, ভোগ রান্না হয়ে গেছে। তো তারপরে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, ওইদিকে আবার রান্না বান্না করতে হবে, খুব তাড়াহুড়ো ছিল। তো সেই জন্য এই যে মায়ের ভোগ রান্না করে একদম মাকে ভোগ নিবেদন করে আমার কিন্তু পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করে দিই, কারণ একা হাতে তো বুঝতেই পারছো, তো সেই জন্য আর হয়ে ওঠেনি। তো এই যে মাকে ভোগ নিবেদন করে দিছি, তো তোমরা মায়ের ভোগ দর্শন করো, কারণ সকলে শুনি মায়ের ভোগ দর্শন করলে অনেক কষ্ট দুঃখ দূর হয়। তো সকলকে ভালো রেখো মা, সুস্থ রেখো, এই প্রার্থনাই করি মায়ের কাছে। তো দেখো এদিকে আমি ভোলে বাবাকে, মা লক্ষ্মীকে, আর এখানে জগন্নাথ, মা তারা, বুড়িমা, বিষ্ণু, সকল দেবদেবতাই রয়েছে আমার ঠাকুর ঘরে, ছোট্ট ঠাকুর ঘরে। তো চলো এখন যাব রান্নাঘরে, রান্না তোড়জোড় এখনও অনেক কিছু করতে হবে। তো চলো রান্নাঘর।
দেখো গাইস, ঠাকুর ঘরতে চলে এসেছি, পুজো দিয়ে চলে এসে সমস্ত কিছু গুছিয়ে গেছি নিয়েছি। তো এখানটাতে দেখো কী কী নিয়েছি। প্রথমে আছে মাছ, তো মাছটা ধোয়া হয়নি, তাছাড়া সবই গুছিয়ে নিয়েছি। এখানে মশলার জন্য লঙ্কা, আদা, টমেটো, আর এটা পালং শাকের জন্য আলু কেটেছি, এটা হচ্ছে পেঁয়াজ কালির সাথে ভাজা হবে আলু। আর এখানে আছে আলু, টমেটো, গাজর, সরি টমেটো নেই, আলু, গাজর, বেগুন, সিম, পেঁয়াজ কালি, পালং শাকের তরকারি হবে। আর এই যেটা পালং শাকটাও কেটে ধুয়ে রেখেছি। আর এখানে মাছ আমি হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের তর ঝোলটা বানাবো। তো দেখতে পাচ্ছ আমি সমস্ত কিন্তু সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এবারটা ঝটপট করে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, চায়ের জল বসিয়ে দিয়েছি। তো এখন ঝটপট করে রান্নাটা সেরে নেব। তো চলো, অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু এতগুলো রান্না করতে অনেকটা টাইম লাগবে। তো চলো রান্না টান্না সেরে তারপর তোমাদের সাথে দেখা করছি, তার কারণ আমি একা হাতে পেরে দেবো না। তো চলো আগে ঝটপট রান্নাটা সেরে নিই।
আমার সব
রান্না মোটামুটি হয়ে গেছে। তো এই যে মাছের ঝোলটা করবো, আলু ফুলকপি দিয়ে মাছটা রান্না করবো। তো মাছটা রান্না হয়ে গেলে আমার হয়ে যায়। ওইদিকে তো মাছ ভেজে রেখে দিয়েছি, তো আগে তরকারিটা করে নিই। আর এদিকে আমার ছেলে কিন্তু পুরো রেডি হয়ে গেছে। চলো তোমাদের পুরো রেডি, দেখতেই পাচ্ছ একটা পাঞ্জাবি পরে নিয়েছি।
আমার ছেলে দেখায় প্লেট বা আংটি মারা।
হ্যাঁ, সব কিছু পরে রেডি হয়ে গেছে। এই যে জিন্স প্যান্টের সাথে একদম পাঞ্জাবি পরে নিয়েছে। আর কিছু বেলুন আনা ছিল আগে থাকতেই ঘরে, তো সেইগুলো দিয়ে যে সাজানো হয়েছে। তো কেমন লাগছে? ছোট্ট করে আয়োজন করেছি, বেশি কিছু না, ছোট করে আয়োজন করলাম। তো ছোট্ট একটা আয়োজন কেমন লাগলো অবশ্যই জানিও। তো এখন থালামালা সব এই যেখানে সব রেডি করে গুছিয়ে রেখেছে, এখন এগুলো সব গোছানো, এখন ভাত টাত বাড়বো।
হ্যালো এভরিওয়ান,
তো চলো তো দেখো সমস্ত কিছু গুছিয়ে গেছে নিয়েছি। এখানে চকলেট, পাঁচ রকম ভাজা, মাছ, শাক, যা যা সব দুজনে দেখো একই সেম সেমভাবে সাজিয়েছি। তার কারণ ওর দশ তারিখে জন্মদিন ছিল, সেদিনকে পালন করা হয়েছিল না, সেদিনকে বড় মার কাছে গেছিলাম। তো আজকে ওই জন্য দুজনকে একসাথে দিয়েছি, একজনের দশ তারিখ, একজনের পনেরো তারিখ। একই মাসে না এই দুদিন তিন দিনে মানে চার পাঁচ দিনের আগ পেজ খুব অসুবিধা হয়ে যায়। তো ঠিক আছে, একদিনে দুজনের পালন করি। তো আর আজকে এই যে কেমন লাগছে আদিকে সোমাকে দুজনাকে সবাই কমেন্টে জানিও।
আমার নাম আদি।
আর আমাদের হচ্ছে জন্মদিনের বার্থডে একজন স্পেশাল গেস্ট, সেই গেস্টটাকেও দেখিয়ে দিই। এই যে আমাদের স্পেশাল গেস্ট, তাই তো? তো স্পেশাল গেস্টটাকেও একটা থালা সাজিয়ে দিচ্ছি সুন্দর করে।
ওইদিকে ঘুরে আসো।
এইদিকে বিদিশা একটু হাই করে দাও, হাই করো।
টাটা।
তো চলো এখন একটু আশীর্বাদ করা হবে। এখন ওর বাবা, হ্যাঁ এখন ওর বাবা এই যে আশীর্বাদ করবে। একবার করে দিলেই হয়। বিদিশাটা উলু উলু দাও, ওগুলো আবার তুলে এসে রাখ, এই প্লেটে রাখ আবার।
থাকবে তো এখন এখন
প্রণাম করো।
যা।
দুজনে মাথার পর হাত।
কি বলবে? ও মাথা আগাচ্ছে দেখো।
প্রদীপ জ্বালানো হয়নি।
কেমন হয়েছে? ভালো হয়েছে পায়ে? ঠিক আছে, খেয়ে নাও।
তাতে রেঁধেছে তাও ভালোই।
আচ্ছা খেয়ে নাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Adi Soma, happy birthday to you.
এটা কেক কাটতেও জানে না। Cake কাটতে জানে না।
সুন্দর একটা গান শোনালাম।
দা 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 দাঁড়া।
খাচ্ছি।
ওইদিকে ঘোর।
আমি খাবো না, আমি খাবো না, আমি ভাত খেলাম, আদিকে খাওয়াবো।
নে কামড়া।
আমি খাবো না, আমি ভাত খাবো এখন। হুম,
নাও, এনে এনে এনে।
এই নে।
আমি পিঙ্ক পিঙ্ক কালারটা খাবো।
ব্যাস হয়ে গেছে। এখানে কেকের একটা ছবি তুলেছে,
হাত বাড়াও।
হয়ে গেল জন্মদিন কমপ্লিট। আবার এক বছর পরে।
এ তুই নমস্কার করিস কে? এ তো নমস্কার করছে।